জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামের ভিতরে চলে যাবে, কিয়ামত যেদিন হবে, কিয়ামত একদিন শুরু হবে, একদিন কিয়ামত ধ্বংস হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদেরকে জান্নাতি দিয়ে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবেন, এরপর যেন সমাপনী দিয়ে দিবেন। আমাদের আসল ঠিকানা হলো, শেষ ঠিকানা হলো জান্নাত, এরপরে যেন আর কিছুই নাই। যখন জাহান্নামীরা যখন জাহান্নামের ভিতরে চলে যাবে, জান্নাতীরা বলবে, ও জাহান্নামীরা, ও জাহান্নামী ভাইরা, তোমরা কেন জাহান্নামে গেলে? মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে গেলে তোমরা বলো। তখন জাহান্নামীরা কেঁদে কেঁদে প্রথম কারণ তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, আমরা মুসাল্লি ছিলাম না, এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। তার মানে যখনই জাহান্নামীদেরকে বলা হবে কেন তোমরা জাহান্নামে গেলে বলো, তখন তারা প্রথম কারণ যেটা বলবে সেটাই হলো বেনামাজি। কথাটা খুব ভালো করে বুঝেন। কাউকে জাহান্নামী বলা যাবে? কথা বলেন, কাউকে জাহান্নামী বলা যাবে না। কিন্তু সমস্ত ওলামাদের মত বেনামাজি যেন জাহান্নামে যাবে। সমস্ত ওলামাদের মত বেনামাজি জাহান্নামে যাবে। কেন? এটা কোনো হাদিস নয়, হাদিসের মান কম হতে পারে, হাদিসটা জাল হতে পারে, এর সানাদ যেন ছুটে যেতে পারে। এটা কোনো হাদিস নয়, স্বয়ং পবিত্র কোরআনের কথা। আল্লাহ যা জিব্রাইলকে বলেছেন, জিব্রাইল তা নবীজিকে সে ডেলিভারি দিয়েছেন। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এতে কোনো রকমের সন্দেহ নাই, এতে কোনো রকমের যেন সন্দেহ নাই। তার মানে যেটা আল্লাহর কথা, জাহান্নামীদেরকে প্রশ্ন করবে কেন জাহান্নামে গেলে, তারা নিজেই বলবে আমরা নামাজি ছিলাম না। একবার এইটা পয়েন্ট আপনাদেরকে দিলাম। কাউকে জাহান্নামী বলার আমার আপনার এটা ঠিকা দেয় আল্লাহ আমাদেরকে দেয়নি, আর বলাও ঠিক না, একবার উচিত না। কিন্তু আপনি যদি বেনামাজি হন তাহলে জাহান্নামে মানুষ বলবে যে আমরা বেনামাজি ছিলাম, এটা আমাদের প্রথম কারণ। এই জন্য যারা আমার সামনে আছেন, মা বোনেরা যারা আছেন, ডানে বামে যারা আছেন, সকলকে উদ্দেশ্য করে বলতে চাই, এরপর থেকে শোনার পর ফরজ সলাৎ কিন্তু ছাড়িয়েন না। যে ব্যক্তি ইচ্ছায় সলাৎ ছেড়ে দেয়, এ কাফের হয়ে যায়। যে ব্যক্তি সলাৎ ছেড়ে দেয়, ফজরের সলাৎ ছেড়ে দেয়, আল্লাহর জিম্মেদারি থেকে কেটে যায়। এই জন্য সলাৎ ফরজ, যে পাঁচ ওয়াক্তের সলাৎ, যতই কষ্ট হোক, যেখানে থাকবেন, কাজা করবেন না, পারতপক্ষে চেষ্টা করবেন জমাতের সঙ্গে আদায় করা। যখন আপনি আজান হবে, তখন আপনি প্রস্তুতি নেন সলাতের জন্য। যখন আপনি প্রস্তুতি নেবেন আজান হবে সলাতের জন্য, যখন আজান হয় শয়তান পালায়, জানেন আপনারা? শয়তান পালায় না পালায় না? কি করতে করতে পালায়? পাদতে পাদতে পালায়। হাসি লাগছে? হাদিস আছে, আছে। শয়তান পাদতে পাদতে পালায়। যখন আজান হয় তখন আপনি উজু করতে শুরু করেন, আপনাকে আর কুমন্ত্রণা দিবে না, আপনাকে আর ওয়াসওয়াসা দিবে না। যখন আপনি পাঁচ ওয়াক্তের সলাৎ জমাতের সঙ্গে আদায় করতে পারবেন, তখন আর আপনার দ্বারাতে সলাৎ কাজা হবে না। আর যখন পাঁচ ওয়াক্তের এক জায়গাতে করে নেবেন, তারপর থেকে শয়তান বলবে, আর কি করবি রে, ঘুমা, আমি তো আছি। যাই হোক, মাদ্রাসা কেন্দ্রিক জলসা, মীরবাদ, খুব খাওয়া দাওয়া করলেন, আজ খুব খুব খুশি। সকাল থেকে এসে দেখছি, সুবহানাল্লাহ, এত আপনারা ভালো মানুষ, এত লাখ টাকার গরু দিলেন, খাবার দিলেন, মানুষ খেয়ে গেল। কে এমন ভালো মানুষ আছেন? এবার দেখি যে মাদ্রাসার জন্য কিছু দিবেন। মাদ্রাসা তো খুব খেলেন। কে আছেন আল্লাহর গোলাম? এই মাদ্রাসার দুপুর পর থেকে ছেলেরা কেরাত করছিল, গজল গাইছিল, সলাত আদায় করলো। এই রকম যে আপনাদের কারখানায় প্রোডাক্ট তৈরি হয় মাদ্রাসাকে বাঁচানোর জন্য, মাদ্রাসায় দ্বীনি শিক্ষা গ্রহণ করার জন্য। একটা কথা মনে রাখবেন, পৃথিবী আছে কতদিন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতদিন আল্লাহওয়ালা পৃথিবীতে আছে, পৃথিবী আছে কতদিন? না তো আল্লাহওয়ালা যতদিন রয়েছে, আল্লাহওয়ালা কতদিন থাকবে? যতদিন মসজিদ মাদ্রাসা থাকবে, যতদিন দ্বীনি জ্ঞান থাকবে, এই শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা থাকবে, যেই জায়গাতে কোরআন হাদিসের আলোচনা হবে, এই রকম দ্বীনি শিক্ষা যতদিন থাকবে, ততদিন আলেম ওলামা থাকবে, ততদিন ইমানদার থাকবে, ততদিন পৃথিবীটা থাকবে। একটা হাদিসের ভিতরে এসেছে, কিয়ামতের আলামত হবে, কিয়ামতের পূর্বে আল্লাহ আলেমদেরকে দুনিয়া থেকে তুলে নেবেন। তার মানে আলেম পৃথিবীতে থাকবে না, দ্বীনের জ্ঞান আল্লাহ পৃথিবী থেকে উঠিয়ে নিবেন। তার মানে কিভাবে উঠাবেন? আলেমদের মৃত্যুর মাধ্যমে। ভালো ভালো আলেম মারা যাবেন, তখন বুঝে নেবেন যে দ্বীনি শিক্ষা আস্তে আস্তে উঠতে লেগেছে। একটা হাদিসে রয়েছে। এই জন্য যতদিন আপনারা মাদ্রাসাকে টিকিয়ে রাখবেন, আমরা যত দূর পারতপক্ষে আল্লাহ রাস্তায় দান করব, মাদ্রাসা টিকিয়ে রাখবো। কে আছেন আল্লাহর গোলাম? যার শেষ ভালো তার সব ভালো। এই কথাটা মাথায় রেখে আপনি এই গভীর রাতে মাদ্রাসায় আল্লাহ রাস্তায় দান করবেন, যার বিনিময়ে সরাসরি জান্নাত। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা।
মিরাজ শেখ 50,000।
মেরাজ?
মিরাজ শেখ 50,000।
দেখা করতে পাবো না?
না, চলুন, ফোনে।
হ্যাঁ? মাশাআল্লাহ, মেরাজ হোসেন না কি জি? মিরাজ শেখ 50,000 টাকা। চেয়েছিলাম কত?
10,000 টাকা নাকি পাওয়া গেল? 50,000 টাকা। এবার 20,000 চাবো যেন 1 লাখ কেউ দিয়ে দেয়। কে আছেন আল্লাহর গোলাম? মিরাজ শেখ 50,000 টাকা দান করলেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা। আল্লাহ যে উদ্দেশ্যে 50,000 টাকা মিরাজ শেখ দান করেছেন, আল্লাহ তুমি তার দানকে সাগরে গ্রহণ করে নাও। যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে নাও। আল্লাহ তুমি তার আহাল পরিবারে বরকত দাও, আল্লাহ তুমি তার মালে বরকত দাও। আল্লাহুম্মা আমিন। আপনারা উঠাউঠি করবেন না, যারা চলে যাচ্ছেন ভুল করছেন। আর 10টা মিনিট ভারী হয়ে যাবে নাকি? মাদ্রাসার জন্য না দিবেন, বসে থাকেন।
সাইরুল 5,000।
সাইরুল 5,000 টাকা, মাশাআল্লাহ, 55,000 টাকা হলো, পাঁচ পার দাও। সাইরুল 5,000 টাকা। আর কে আছেন? 60 পুরা করেন, 5,000 টাকা দেনেওয়ালা।
ফাতেমা বিবি 2,000 স্বামীর নামে, নতুন নামে নগদ 1,000, বাকি 1,000।
ফাতেমা বিবি স্বামীর নামে 2,000 টাকা নগদ, 1,000 বাকি আর 1,000 নগদ। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তার উদ্দেশ্য পূরণ করে নাও। আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা, আল্লাহ তুমি তার আহাল পরিবার বরকত দাও, তার মালে বরকত দাও, আল্লাহ তুমি তার রুজিতে বরকত দাও। আল্লাহুম্মা আমিন।
কাজল ড্রাইভার 5,000।
কি দেবে?
কাজল, কাজল।
কাজল ড্রাইভার, উনি 5,000 টাকা দিয়েছেন। সান্তানু আর 5 কত হলো জি? তাড়াতাড়ি হিসাব করেন। 62।
এইখান থেকে এগুলো সব মিলে যাবে। এইখান থেকে এগুলো সবই।
জি। ফজলু হক 10,000 টাকা, বেনামিতে 2,000, তার মানে 62 আর 2 65, 64 আর 10 কত? 74। কত হলো? 74। 5 লাখ যতক্ষণ না হবে বাড়ি যাবেন না।